ধৈর্য ধারণ করার শক্তি দাও গো মেহেরবান আমায় দাও গো মেহেরবান বুকের ভিতর ব্যথার নদী বইছে অবিরাম বইছে বইছে অবিরাম ধৈর্য ধারণ করার শক্তি দৌগো মেহরবানো গো মেহরবান আধার মারা লো দিয়ে কানাই কানাই দাও ভরিয়ে আধার মারা দিয়ে কানাই কানাই দাও ভরিয়ে অন্তর জুড়ে দাও গো প্রভু অন্তর জোড়ে দাও গো প্রভু ভোরের পাখির গা